আজকে সারা দিনটা আমি সবাইকে বাড়িতে যে সমস্ত সবজি আছে সেগুলোই রান্না করে খাইয়েছি। এদিকে রসুন ভাঙতে ভাঙতে হাতই ব্যথা হয়ে গিয়েছে। কতগুলো রসুন আমার ভাঙাও হয়ে গিয়েছে। আজকে শেষবারের মতো কাঁথা পেরে নিচ্ছি। এত পরিমাণ কাজের চাপ বেড়ে গেছে যে আর কাঁথাই পারতে পারলাম না। এর মধ্যে আমার 8টা কাঁথা পাড়াও হয়ে গেছে। বিকেলের দিকে পুঁই ডাঁটা তুলে ভাজি করে খাইয়েছি। Hello everyone, welcome back to my daily blog. তো আজকে সারাদিনটা কিভাবে কাটাই সেটাই আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করার চেষ্টা করব। তো সকাল সকাল চলে আসছি, দেখো এখানে পেঁপে ভাজি করব, কারণ হলো অনেকগুলো পেঁপে রয়েছে। এর মধ্যে আমি রান্না করেও খেয়ে ফেলেছি, এখনো অনেকগুলো পেঁপে রয়েছে। চাচি শাশুড়িকে দিয়েছি, আমার বোন আসছিল, বোনকেও দিয়েছি। তো এর মধ্যে এখনো আমি পেঁপে খেয়ে ফুরাইতে পারি না। এই সবজিগুলো আমার বাড়িতে খাওয়াই হচ্ছে না হাট থেকে কেনার কারণে। তো এই গত হাটে আমি একেবারে বাজার করাইনি। তো ভাবছি বাড়িতে যে সমস্ত সবজিগুলো আছে এগুলো আগে ফুরিয়ে নেব। তো পেঁপে ভাজি করব। তো পেঁপে ভাজি করার জন্য আমি কাটতে বসে পড়েছি। এর আগে আমি পেঁপে ভাজি করার জন্য খুবই জিরি জিরি করে কাটতাম, সেটা আলু ভাজির মতো। কিন্তু এখন এই পেঁপে ভাজিটা খেয়ে আমাদের খুবই ভালো লাগে, যার কারণে এইভাবে পেঁপে ভাজি করার জন্য এই ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। তো দেখি পেঁপে ভাজিটা কেমন করে রান্না করতে পারি। সবসময় তো আমার রান্না ভালোই হয়, খুব একটা খারাপও হয় না, আবার মাঝে মধ্যে বকাও খাই। তো যাই হোক, দেখা যাক কি আছে কপালে। তো এখানে পেঁপে ভাজি করার জন্য আমি চলে আসছি। কালকের একটু পোলট্রি মুরগি আছে, তো ওটাই আরও একটু গরম করে নেব, ফ্রিজে রাখছিলাম। আমি তো সবসময় একটু ভাজি আর একটু ঝোল ঝোল দু রকমের করেই মুরগিটা রান্না করি। তো দেখো সবাই ভাজি খেয়েছে আর ঝোলটা এখনো রয়ে গিয়েছে। তো ওটাই যেহেতু আছে, তো তার সঙ্গে একটু আমি ভাজি করব। সবসময় তো আমার 3টা 4টা করে তরকারি রান্না করা হয়। তো এখন খুবই কাজের চাপ, রসুন ভাঙতে হবে। যত তাড়াতাড়ি আমরা রান্না করে শেষ করতে পারবো তত তাড়াতাড়ি আমরা আবার গিয়ে রসুন ভাঙতে পারবো। তো ওই জন্য খুব অল্পই রান্না করছি এখন, সম্পূর্ণ রান্নাটা আমার হচ্ছে না। 3টে 4টা যে পদ করে রান্না করি সেই পদের রান্নাটা আর হচ্ছে না। তো এখানে তো পেঁপে ভাজিটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে ভাতটা হয়ে গিয়েছে। জোর চোলা যেহেতু এক চুলায় আমি ভাজিটা দিয়ে দিয়েছি, আর এই অপর চুলায় আমি এই গোশের তরকারিটা একটু গরম করে নিচ্ছি। তো দেখো অনেকটাই তরকারি এখানে রয়ে গিয়েছে। তো এই তো এখানে শ্বশুর আব্বু যাবে মাঠে, এর মধ্যে শ্বশুর আব্বু বিষ নিয়ে আসছে একরকম, আনার কথা ছিল আরেক রকম। তো শেষমেশ বিষ দিতে যাওয়া হলো না, তো বাড়িতে খেয়ে নিল, মাঠে আর যাওয়ার প্রয়োজন হলো না। এর মধ্যে আমরাও খাওয়া দাওয়া করে চলে আসছি এখানে রসুন ভাঙার জন্য। তো দেখো কতগুলো রসুন নিয়ে বসে পড়েছি। এই রসুন ভাঙতে ভাঙতে আজ থেকে দেখছি প্রচন্ড হাত ব্যথা করছে, কারণ এটা নখ দিয়ে বেশিরভাগ রসুনগুলো ভাঙতে হয়। তো দেখো কতগুলো রসুন ভাঙা হয়ে গিয়েছে, আর রোদ নেই তো, রোদ হলে আরো খুব তাড়াতাড়ি রসুন ভাঙা হয়ে যায়। তো রোদ না থাকায় খুব একটা রসুন গরম হচ্ছে না, যার কারণে ভাঙতেও একটু কষ্ট হচ্ছে। তো এই দেখো এগুলো হচ্ছে নোংরা, যেগুলো আর লাগানোর জন্য উপযুক্ত নয়। তো এর মধ্যে আজকে লাস্ট বারের মতো কাঁথা পেরে নিচ্ছি। আমার যেহেতু দুটো শাড়ি ছিল, তো ওই দুটো শাড়ি দিয়ে দু রকমের কাঁথা পেরে নিচ্ছি। আর যত কাপড় চোপড় এখনো আছে প্রায় 4-5টার মতো কাঁথা পারতে পারবো। তো ওগুলো এখন আর পারতে পারবো না, কারণ কাজের চাপ একটু বেড়ে গেছে। তো আজকে লাস্ট বারের মতো যেহেতু অনেক কাপড় বাইরে আছে, তো ওইগুলো আটকানোর জন্য কাঁথা পেরে নিচ্ছি। সেলাই করতে পারবো কিনা জানি না কখনো, তবে হ্যাঁ, যে কাপড় চোপড়গুলো ছিল ওই কাপড় চোপড়গুলো আমরা এক জায়গায় আটকাতে পেরেছি। যেদিন সেলাই করতে পারি আর না পারি অন্যদের দিয়ে সেলাই করে নেব, না হলে যাই হোক একটা কিছু করে নেব। তো যাই হোক, কাঁথাগুলো তো পেরে নিই। তো এদিকে কাঁথা পারতে পারতে রোদ দেখে চলে আসছে। কালকে তো 22 কেজির মতো রসুন রোদ্রে দিয়েছিলাম, আর এখানে হচ্ছে 23 কেজি, মোট 45 কেজির মতো রসুন চাতাল থেকে পাড়া হয়েছিল। কালকে যেহেতু 22 কেজি দিয়েছিলাম, আজকে বাকিগুলো দিয়ে দিলাম। আর ওই যে কুকুরের ওই পাশে আছে ওইগুলো হচ্ছে আগেকার, যেগুলো ভাঙা হচ্ছে। আর এই তো এখানে পাশে আমরা বসে রসুন ভাঙছিলাম। তো এদিকে একটা ডিশে আমরা রসুন ভেঙে ভেঙে রাখছিলাম, সেই ডিশটা পুড়ে গেছে, তো ভাবছি এখন ঢেলে নেব। তো তার জন্য চলে আসছে এই ঘরে। তো ঘরটা দেখে অনেকে বলবে যে নোংরা কেন, এত এত বস্তা কেন? আপনাদের কাছে যেগুলো নোংরা মনে হয় সেগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস, যেগুলো খুবই প্রয়োজন হয়। কখনো কখনো এই নোংরা জিনিসই আবার টাকা দিয়ে কিনে আনতে হয়, কারণ অনেক বস্তার প্রয়োজন হয়। যখন গম, ভুট্টা, মসুর, খেসারি এগুলো উঠে আবার পেঁয়াজ আনানোর জন্য তখন বড় বড় বস্তার প্রয়োজন হয়। যেগুলো থাকে আমরা গরুর জন্য ভুসি খাওয়াই, সেগুলোর বস্তা অনেক বড় হয়, সেগুলো আমরা জমিয়ে রাখি। এমনও সময় আসে যে পেঁয়াজ আনার জন্য 100টা 50টার মতো বস্তা লেগে যায়। তো ওই বস্তাগুলো কম পড়ে যায়, তখন আবার কিনে আনতে হয়। তো ওইগুলোই আবার যত্ন করে রেখে দিই। এজন্য আমাদের বাড়িতে কিন্তু অতিরিক্ত বস্তা। তো যাই হোক, বলবে তো সবাই যে নোংরা, কিন্তু আমাদের ওই নোংরা জিনিসই মাঝে মধ্যে প্রচণ্ড প্রয়োজন হয়, আবার কিনেও আনতে হয়। তো বিকেলের দিকে চলে আসছি, দেখো এখানে পুঁই ডাঁটা নিতে। আমি যেহেতু বলছি বারবার যে আমি গত হাটে কোনো বাজারই করাইনি এগুলো খাওয়ার জন্য। তো পুঁই ডাঁটার এখন কিন্তু ফল আসবে, আর ফলগুলো বাড়িতে সবাই পছন্দ করে। এভাবে কেটে না ফেললে ফলগুলো আসলে বেশি আসে না। তো ভাবছি কয়েকদিন এরকমভাবে খেয়ে খেয়ে পুঁই ডাঁটাগুলো ফুরিয়ে ফেলবো। অনেকটা সুন্দর পুঁই ডাঁটা, এমন মাঝে মধ্যে হয় যেন পুঁই ডাঁটার পাতাগুলো যেন কাঁচাই চিবিয়ে খায়, এত দারুণ লাগে। তো যেহেতু আমি পুঁই ভাজি করব, তো ভাজি করার জন্য আমি এখানে অনেকটা করে পাতা তুলে নিয়ে এসেছি এক্সট্রা করে। তো এখানে এই তো কাটতে বসে পড়েছি। এখন পাতাগুলো আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি, আর ডাঁটাগুলো একটু কুচি কুচি করে কেটে নেব। যেহেতু ভাজি, ভাজির জন্য একটু কুচি করে নিলেই ভালো হয়। তো চলে আসছি, এখন পুঁই ভাজি করব। পুঁই ভাজির সঙ্গে আর কিছু করা যায় কিনা সেটাই ভাবছিলাম। শাশুড়ি মা বলেছিল আলু ভর্তা দিতে, না হলে পেঁপে ভর্তা করতে। তো পেঁপে যেহেতু সকালে খাওয়া হয়ে গিয়েছে, আর এখন শুকনো একটা তরকারি তো হচ্ছেই, পুঁই ভাজি। তো বাড়ির সবাই না শুকনা ভাজি খুব একটা পছন্দ করে না। এখন ঝোল টাইপ কি তরকারি রান্না করা যায় সেটাই মাথায় আসছিল না। তারপরে ভাবলাম শাশুড়ি মাকে বললাম যে দুটো ডিম এনে দেন, আমি এর সঙ্গে দুটো ডিম ভেজে দিই, তো সবাই খেয়ে নেবে। তখনই চট করে মাথায় আসলো ডিম তো ভাজবো, তো যদি একটু বাটা মশলা থাকতো একটু ঝোল ঝোল করে রান্না করে ফেলতাম, তাহলে তো এই তো একটু শুকনা ভাজি আর ঝোল ঝোল দিয়ে ডিম ভাজি একটু ঝোল ঝোল কষা কষা করলে ওই তো একটু ভালো সবাই খেতে পারবে। তো আমাদের আসলে বউদের একটু মাথায় থাকে যে সবাই কি দিয়ে ভালোভাবে একটু খেতে পারবে। এখন যেহেতু সবাই খুবই পরিশ্রম করছে, একটু ভালো কিছু তো রান্না করলে হয়। আর যেটাই রান্না করি না কেন যাতে সবাই ভালোভাবে পেট পুড়ে খেতে পারে সেটা নিয়ে আমাদের চিন্তা থাকে। তো এখানে আমি এই তো একটু ডিমটা ঝোল ঝোল করে নিয়েছি, বাটা মশলা ছিল না, তাড়াহুড়ো করে পুঁই ভাজি দিয়ে বাটা মশলা করে রান্নাটা করেছি, তার জন্য আর ভিডিও সেভাবে কন্টিনিউ করা হয়নি। তো রাতের খাবার এটাই ছিল। তো আজকের মতো এ পর্যন্ত, সারাদিনটা এভাবেই কাটিয়েছি। আর আমার ডেইলি ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আর সুস্থভাবে যেন ফসলগুলো ঘরে তুলতে পারি। আল্লাহ হাফেজ।